সো গাইজ, আজকের এই ভিডিওটাতে <clears throat> মানে অনেক বেশি কথা না কয়ে সেটা প্রথমে আমি তোমরা একটা ভিডিও রেকর্ড দেখে গেছি, কন্টিনিউ দেখতে থাকো তোমরা, স্ক্রিনের মধ্যে শেয়ার করা আছে। বর্তমান ত্রিপুরার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। Even not only Tripura, Tripura আসামের এরকম অনেক অনেক জায়গার বর্তমান বৃষ্টির কারণে অনেকটাই খারাপ। আর যার কারণে আমি মনে করি যারা মানে আছে, যারা মানে হেল্প করতে পারে, যারা সাহায্য করতে পারে, এরকম অনেক অনেক ফ্যামিলিরা আছে। ইভেন আমার ফ্যামিলি, এরকম অনেক অনেক ফ্যামিলি আছে যারা বর্তমানে ঘরের মধ্যে জল, রাস্তাঘাটে জল, যারা বাইরে যাইতে পারতেছে না। তো আমি মনে করি আমরা দেশের মধ্যে অ্যাটলিস্ট আমরা এখানে ধর্মনগরের যে ত্রিপুরা রাজ্যে ধর্মনগরে অনেক আছে যারা হেল্প করতে পারবো। হেল্প করতে পারবো মিন্স অনেক নেতা মন্ত্রীরা আছে যারা হেল্প করতে পারবো। বাট আমরা এমন একটা দেশে, এমন একটা জায়গায়, এমন একটা স্টেটের এমন একটা জায়গায় বসবাস করি, ত্রিপুরা রাজ্যে ধর্মনগর এমন একটা জায়গায় বসবাস করি, যে একটা ঘটনা দুই হাজার চোদ্দো সালে আমার সাথে হয়ে গেছে, যখন পুরো দুনিয়া, পুরো জায়গাটা যখন জলের মধ্যে, ঠিক আছে, পুরো বাড়ি ঘর সবাই জলের মধ্যে, তখন আমরারই দেশের কিছু মাননীয় নেতা মন্ত্রীরা তারা ইয়া কইছে কি যে তোমরা আও স্কুলের মধ্যে খিচুড়ি খাওয়ানো হইব, খাবার দেওয়া হইব। তোমরা কইতেছি যখন তোমরা ভোট লাগে, যখন তোমরা ভোট দিতে লাগে, যখন পাবলিকের কাছে তখন হাত জোড় আমারে ভোটটা দিও। যখন তোমরা মানুষের হেল্প করতে লাগে তখন মানুষের ডাকো তোমরা কাছে। তার মানেটা কি তা বোঝা জানো, যে তোমরা যখন যখন তোমরা ভোটটা পাইলো তখন তোমরা নেতা হয়ে যাও, কিন্তু যখন মানুষ বিপদে থাকে তার পাশে তোমরা দাঁড়িয়ে থাকো না, ঠিক আছে। তার কারণে আমার মতো মানুষ এরকম অনেকেই আছে যারা তোমরা ভালো পায় না। যখন ভোট লাগে তখন বৃষ্টি হোক, রৌদ্র হোক, তুফান হোক, আমারে ভোটটা দিও। আর ভোট শেষ হওয়ার পরে তোমরা মানুষ ছিল না। সেম আজকেও একটা সেম ঘটনা হয়ে গেছে। তখন তো তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এতটা জল, এতটা জল, এই জল ভাঙ্গা সেটা যদি একটা পাবলিক, একটা ফ্যামিলি, মনে করো এক্সাম্পল আমি আমি যদি এই জল ভাঙ্গা যদি আমি যাইতে পারি স্কুলের থেকে খাবার আনতে, আরে ভাই জল তো দুই দিন বা তিন দিনের লাগিয়া, এই দুই তিন দিনের মধ্যে তোমরা কি মনে হয় যে এই দুই তিন দিনের মধ্যে জলটা কমতো না? জলটা কমবো নিশ্চয়ই। এই দুই তিন দিন আমি বাজারে যাই যদি খাইতে পারি, পরোটা সবজি খাই আমার পেটটা ভরতে পারবো, পারবো কি না? এই জায়গায় তোমরা দায়িত্ব হইলো, তোমরা যারা আসো মানুষের সেবা করতে হইলে এরকম সেবা করো যা তার ঘরে নিয়ে জিনিসটা দাও, তার ঘরে নিয়ে খাবারটা দাও। এইটা রাখো, তোমার মানসিক ভালো হইব, এটা আমি মনে করি। একজন মানুষ যদি যাইতে পারে টাউনের থেকে যাই যদি তোমার খাবার আনতে লাগে, তাহলে একশো টাকা খরচ করে তার খাওয়ার সামর্থ্য আছে, ঠিক আছে। এরকম না যে একশো টাকা খরচ না করে খাইতে পারতো না। আজকে আমি যদি যাইতে লাগে টাউনের মধ্যে তাহলে আমি খাইতে পারবো, কোনো প্রবলেম হতো না আমার, একশো টাকা পাঁচশো টাকা খরচ করে আমি আমার খাইতে পারবো। কিন্তু বর্তমান সিচুয়েশনটা এমন সিচুয়েশন হয়েছে যে ঘরের থেকে বাইরে মানুষ টাউনে যেতে পারছে না, মানুষ শহরে যেতে পারছে না, বাজার করতে পারছে না। তোমরা ওই হেল্পটা করো মানুষকে গিয়ে, তোমরা এসে দিয়া তোমরা একই করেছো যে আও স্কুলে, আও ওই জায়গার মধ্যে সরকারি স্কুলে ওইখানে খাবার দেওয়া হইব। আর তোমরা কি কইমু, তোমরা যে এত মানসিক। আর তারপরে ঘটনা হয়েছে এখন পর্যন্ত বর্তমান সময় মতো আমি খবর পাওয়া পর্যন্ত তারা আমরা দিকে ঘুরতে এসে তারা কি তা কয় যে আমরা দেখতে আইছি কিন্তু কি কোন খারাপ অবস্থা হয়। আরে তোরা কি সেটার, তোরা কিতা দেখবি? আমার কথা হলো তোমরা কি দেখবা, এটা কি দেখবা, কিছু দেখতে পারবা? আরে মানুষ মরে জলে ভাসিয়ে সেটা তোমরা আইসো দেখতে, তাহলে দেখার যদি হয় তাহলে জল ভাঙ্গিয়া জমিনে খেতে রাস্তাঘাটে জল ভাঙ্গিয়া সেটা একজন মানুষের বাড়ির ঢুকিয়া সেটা তারপরে দেখিয়াও যে মানুষটা কীরকম আছে, মানুষের রাস্তার ডেকে আনে সেটা নাই।
বুঝছো? তো এইটা হলো বর্তমান যুগের আমরা বর্তমান পরিস্থিতি। যখন ভোট লাগে দাদারা, তারা পায়ে ধরতেও সময় লাগে না, কিন্তু যখন শেষ হয়ে যায় তারার মতো আর মানে দেশে তারার মতো তারাই সব কিছু, ঠিক আছে? তো এইসব জিনিসটা খারাপ লাগে। এটা আমি আরও আগে বানাই দিয়েছিলাম, আজকে আমি বানাইলাম, এটা আমার মনের কথা তোমার শেয়ার করলাম। আর বর্তমান সত্যি যারা যারা আসো, যারা বাকি সব ছাড়ি দিলাম, যারা ইউটিউবার বাইরে আসো, যারা ব্লগার আসো, যারা এই যারা যে যতটুকু পারবে যতটুকু পারবে হেল্প করিও। আমরা যতটুকু পারবো, যদি পারি কোনো কিছুতে হেল্প করে কাজে লাগতে জানাইও, নিশ্চয়ই চেষ্টা করবো হেল্প করার। ইভেন তোমরা যারা দেশের বাইরে আসো, তোমরা যদি পারো তাহলে প্লিজ সবাই যে হেল্প করে, যারা যে ব্যক্তি যে মানুষ মানে বিপদে পড়ছে তারাই হেল্প করে, এটাই ভালো লাগবে। কিন্তু এই দেশের যে আমরা কিছু কুলাঙ্গার নেতা মন্ত্রী আছে, এটি কোনো কাজের না, এটা বেপতার, এটা সবটি খালি তোমার কাজের সময় তারা চেনে, বাকি কোনো কাজের নাই। তো এইসব মানুষের ছেড়ে ছেড়ে যারা আমরা পাবলিক জনতা যারা আসো, যারা ইউটিউবার বাইরে আসো, সবাই আসো, সবাই মিলে সেটা দেখো মানুষের হেল্প করবেন। যদি কোনো জায়গায় আমরা হেল্প করতে পারি, আমি যদি হেল্প করতে পারি জানাই, নিশ্চয়ই চেষ্টা করবো হেল্প করার লাগে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, যাতে আমরা ত্রিপুরা ধর্মনগরের সবার কাছে গিয়ে পৌঁছায় যে আমরা কোন দেশে বাস করতে আছি, কোন স্টেটে বাস করতে, কোন জায়গাতে বাস করতে আছি, ঠিক আছে? ধন্যবাদ সবাই ভিডিওটা পুরো দেখার লাগে।